ছোট্ট একটা প্যাকেজিং, অথচ এর মধ্যে রয়েছে অনেক অনেক ভালোবাসা। ক্লায়েন্ট আপু এটাকে এত সুন্দর করে প্যাকেট করে দিছে, আমি এটা খোলার জন্য রীতিমতো যুদ্ধ করতেছিলাম। আপু মাস্কিং টেপ, ওয়াটার টেপ সব কিছু দিয়ে একদম খুব ভালোভাবে প্যাকেট করে দিছে, যেন এটা কোনোভাবেই আপুর প্রিয় ফুলগুলোর কিছু না হয়। শেষ পর্যন্ত কেচি ইউজ করে কাটলাম, তো দেখি আপু ভিতরে আরও একটা প্যাকেট করে দিছে। যাই হোক, তো এর ভিতরে এই প্রথম পেলাম আপুর একটা রিং, কারণ আপু একটা রিং নিয়েছিলেন আমাদের থেকে রেজিনের, কিন্তু আপুর রিংয়ের সাইজটা জানতেন না, তাই আপুর নিজের হাতে হয় এরকম একটা রিং আমাদেরকে ফ্লাওয়ারের সাথে পাঠিয়ে দিয়েছিলেন। যাই হোক, তো এই যে ফ্লাওয়ার, আর এর থেকে তৈরি করে ফেললাম এই এক জোড়া বালা আর এত সুন্দর একটা রিং। যতদিনে ভিডিওটা এডিট আর আপলোড করতেছি ততদিনে এই প্রোডাক্টগুলো আমার আপুর কাছে অলরেডি পৌঁছেও গিয়েছে, আপুর রিভিউ দিয়ে দিয়েছে। যাই হোক, প্রোডাক্ট তো দেখলেন, এবার একটা মজার কথা বলে চলেন। এই ফুলগুলো পরিষ্কার করতে যেয়ে দেখেন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে। লাইক ফুলগুলো থেকে কত কত ময়লা বের হয়েছে, কারণ এগুলো ছিল 2019 সালের ফুল। কতটা যত্ন সহকারে রাখছেন আর শেষ পর্যন্ত সারা জীবনের মতো এগুলাকে রেজিনের চুড়ি আর আংটিতে প্রিজার্ভ করে নিলেন। সত্যি ভালোবাসা জিনিসটা কত সুন্দর। যাই হোক, এরপর প্যাকেজিং করতেছিলাম, তো প্যাকেট করতে যেয়ে ভিডিও করতে করতে সুন্দর মতো আপুর রিংটা প্যাকেটের মধ্যে না দিয়েই আমি প্যাকেট করে ফেলছি, মানে পার্সেল একদম রেডি। হঠাৎ করে শুয়ে থেকে মনে হয়েছে যে হাই হাই, আপুর রিংই তো দিলাম না। যাই হোক, কেউ ভয় পায়েন না, আপুর রিং পরে আমি ওইটার ভিতরে আবার দিয়ে দিছি, প্যাকেট খুলে আবার প্যাকেটের ভিতর দিয়ে দিছি। তো এই তো প্যাকেজিং করতেছিলাম। তো এই সময়টা আমার খুবই ভালো লাগে যে লাইক আমি হাতে লিখে একটা নোট দিচ্ছি। অবশ্য এটা আমি ইমপ্রুভ করার ট্রাই করব। আমার ক্লায়েন্ট অপরা যারা আছেন আপনাদের কাছে সামনে ভবিষ্যতে আরও ভালো প্যাকেজিং দেওয়ার চেষ্টা করব। আপাতত আপনারা এটাতেই খুশি থাকেন, আর আমিও খুশি আছি আমার এই লোগো নিয়ে। লাইক এত ভালো লাগে যখন আমি আমার প্যাকেজিংয়ের মধ্যে আমার নিজের পেজের হচ্ছে বারকোড এবং নিজের পেজের লোগোটা বসাইতে পারি। আমার মনে হয় যে প্রত্যেকটা ছোট উদ্যোক্তা, না আমার মতো উদ্যোক্তা যারা আছেন, মানে এটা খুবই কি বলে ভালো লাগার একটা বিষয় যে আমার নিজের পেজের নামের একটা লোগো। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।